হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android Tips bd-তে। আজকের টপিকটি খুবই সুন্দর এবং খুবই চমকপ্রদ। সেটি হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু বা আপনার আশেপাশের মানুষগুলো বা আপনার এলাকার মানুষগুলো কোন অ্যাপ্লিকেশন ইউজ করছে বা কোন অ্যান্ড্রয়েড ডিভাইসে যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করছে এবং সো জানতে পারবেন। এবং আরেকটা ছোট্ট কথা, সে কাস্টমার কাস্টমার গেলে দোকানে কখনো বলবে না যে আমার জিনিসটা খারাপ দোকানদার। সো যখন অন্য কাস্টমার কাছ থেকে আপনি জিজ্ঞেস করবেন যে এই জিনিসটা কি ভালো না খারাপ, সো অবশ্যই কাস্টমার আপনাকে রিভিউ করবে যে না এই জিনিসটা ভালো বা খারাপ, বা এই জিনিসটা এই এই সুবিধা আছে বা এই এই দিকটা খারাপ। সো সাপোজ আপনি প্লে স্টোরে গেলে কখনও অ্যাপ্লিকেশন যারা মেক করে বা তৈরি করে তারা বলবে না যে আমার অ্যাপ্লিকেশনটি খারাপ বা ভালো। সো আপনি কীভাবে জানবেন যে কোন মিউজিক প্লেয়ারটা ভালো, কোন ভিডিও প্লেয়ারটি ভালো? সো সব কিছুর একটি সমাধান, একটি অ্যাপ্লিকেশন যার নাম হচ্ছে অ্যাপ মাহাল। সো অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর থেকে জাস্ট এখানে অ্যাপ মাহাল লিখলে চলে আসবে। জাস্ট লিখতে হবে A double P app M H A L sorry Mahal, so enter. So এটি ইতিমধ্যে আমরা ডাউনলোড করে ফেলছি। সো জাস্ট এখন আমরা এটি ওপেন করব। সো আপনার থেকে এটি রেজিস্ট্রেশন করবে, অর্থাৎ ফেসবুক যে কোনো একটা সোশ্যাল মিডিয়া দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। সো এর হচ্ছে যে লোকজন বা আপনার আশেপাশে যে এরিয়ার যে লোকজন আছে সেগুলো আপনার কাছে আপনাকে বলবে, রিকমেন্ড করবে যে না এই অ্যাপ্লিকেশনটি ভালো বা এই অ্যাপ্লিকেশনটি খারাপ। যেমন তো সাপোজ একজন আমাকে বললো ফেসবুকটি অবশ্যই ফেসবুক ভালো। সো আরেকজন বললো হ্যাঁ হ্যাং আউট অ্যাপ্লিকেশনটি আপনি এই কাজে ব্যবহার করতে পারেন, এই কাজের জন্য ভালো। সো আপনি যদি এখানে খুঁজেন, সাপোজ আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে আছে আমার অ্যাপ্লিকেশন, মাই অ্যাপ্লিকেশন। আমার কাছে থার্টি টু অর্থাৎ বত্রিশটি অ্যাপ্লিকেশন আছে আমার মোবাইলে। সো এগুলো আমি ইচ্ছে করলে শেয়ার করতে পারবো যে না ধরো অ্যাপ মাহাল্লা, অ্যাপ মাহাল এই অ্যাপ্লিকেশনটি ভালো, এই অ্যাপ্লিকেশনটি এই কাজে ব্যবহার করছে। সো লোকজন সবাই এই জিনিসটি শেয়ার করে এবং আপনি প্লে স্টোরে ঘোরাঘুরি না করে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে খুব স্ট্রংলি এবং খুব একজনের ব্যবহারকৃত জিনিস আপনি, অর্থাৎ সে বলছে জিনিসটা ভালো, সো অবশ্যই ভালো হবে। সো আপনি এটি করে নিতে পারেন। অ্যান্ড সবচেয়ে মোস্ট হচ্ছে আপনি আপনার বন্ধুদের সাথে এখানে ইনভাইট করতে পারেন। সো যাদের সাথে আপনি ইনভাইট করেন, যারা যদি এটাতে রেজিস্ট্রেশন করে তাহলে সাথে সাথেই তাদের অ্যাপ্লিকেশনগুলো আপনি জেনে যাবেন খুব সহজে। সো এখানে চার্জ করতে পারেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন চার্জ করতে পারেন যে না এই অ্যাপ্লিকেশন, সাপোজ আপনি এখানে F S C face B double O K Facebook, আমি জাস্ট দেখানোর জন্য চার্জ করলাম।
সো একটু ওয়েট করতে হচ্ছে, নেটটা একটু স্লো। সো হ্যাঁ, সো এখন ফেসবুক সাপোজ এটা আমি জাস্ট আপনাদেরকে শর্টকাট দেখানোর জন্য বলছি। ফেসবুকের জন্য অনেকগুলো আসলো যে এরা বলছে ফেসবুকে এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো। সো আপনি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার আগে একটি লম্বা গেম টেম ডাউনলোড করার এখান থেকে চার্জ করে নিতে পারেন যে লোকজন বা অন্য ইউজাররা কী বলছে এই সফটওয়্যারটির নামে। জাস্ট আমি ফেসবুক দিয়ে আপনাদেরকে দেখালাম। সো এর মাধ্যমে আপনি আশেপাশের আপনার এলাকার বা আশেপাশে অন্যজনের যাদের অ্যান্ড্রয়েড সেট আছে তারা কী অ্যাপ্লিকেশন ইউজ করছে খুব সহজেই নিতে পারেন। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, নাম হচ্ছে মাহাল অ্যাপ মাহাল। সো এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম বা অনেকগুলো অপশান আছে, খুব অসাধারণ। সো এর মাধ্যমে আপনি প্লে স্টোর থেকে হাজিবাজি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর আনইনস্টল করার কোনো প্রয়োজনই নেই। আপনি অন্যজনের যে সাজেস্ট করে তা দেখতে পারেন এবং আপনার বন্ধুবান্ধবকে ইনভাইট করে রেজিস্ট্রেশন করাতে পারেন। যদি তারা রেজিস্ট্রেশন করে তাহলে আপনি তার আপনার বন্ধুবান্ধবদের যেই অ্যাপগুলো আছে খুব সহজেই দেখতে পারেন। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন অবশ্যই ভালো লেগেছে। অনেকে বলবেন না এটি কোনো উপকার আসে না। আচ্ছা, ছোট্ট একটি জাস্ট থিঙ্ক করেন, আপনি বত্রিশ এমবি সাঁইত্রিশ এমবির যদি কোনো কিছু ডাউনলোড করে ফেলেন, সো কোনো উপকারই আসবে না, আপনি পরে আনইনস্টল করে দেবেন। সো অন্যজনে যেহেতু ইউজ করেছে এটি, সো সেই বলবে অবশ্যই না এটি ভালো। সো অবশ্যই আমার কথাটা আশা করি বুঝতে পেরেছেন। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D. And যেহেতু প্লে স্টোরে মিলিয়নের উপরে বিলিয়ন বিলিয়ন অ্যাপ্লিকেশন আছে, সো কোথায় কী খুঁজবেন, জাস্ট এটি ডাউনলোড করে দেখতে পারেন এবং লোকজনের বা আপনার বন্ধুবান্ধব যে রিভিউ দিয়ে দেওয়া হয়েছে বা দিয়েছে সেগুলো দেখতে পারেন এবং আপনি আপনার পছন্দের অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করতে পারেন। সো আজকের জন্য এতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D.